আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মোহতারাম হাজিরিন, স্বপ্নে যদি কেউ জাল দেখে তাহলে এর তাবির কি বোঝায়? স্বপ্নে জাল দেখার ব্যাখ্যায় কি ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দেয়? স্বপ্নে জাল দেখার ব্যাখ্যা এই বোঝায় যে কোনো কোনো মুসাফির ব্যক্তি যদি স্বপ্নে তার হাতে জাল দেখে তাহলে এটা তার সফর থেকে ফিরে আসাটাই ভালো এবং প্রতি ইঙ্গিত করে, ভালো এর প্রতি ইঙ্গিত করে। আর চিনিন্ত মানুষের এ স্বপ্ন দেখা চিন্তা আরও চিন্তিত ব্যক্তির যদি এই স্বপ্নে দেখে তাহলে তার চিন্তা আরও বেড়ে যাওয়ার প্রতি ইঙ্গিত করে। আর যদি যারা শিকারী তাদের জন্য এ স্বপ্নে কল্যাণ ও লাভবান হওয়ার বোঝায়। যারা শিকারী রয়েছেন তাদের জন্য এই স্বপ্নের ব্যাখ্যা লাভবানজনক হবে ইনশাল্লাহ, এটাই বুঝিয়ে থাকেন। আর যে ব্যক্তি চিন্তা করছে, দেখেন চিন্তিত ব্যক্তি যদি এই স্বপ্নে দেখে যে তার স্বপ্নে জাল দেখে তাহলে তার জন্য এটা তার চিন্তাকে আরও বাড়িয়ে দিবে এবং কি এই চিন্তার মধ্যে আরও চিন্তা তার মাথার ভিতরে পেরেশানি হয়ে যাবে, এই ইঙ্গিত বুঝায়। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, আপনারা যারা চিন্তিত ব্যক্তি রয়েছেন যদি স্বপ্নে জাল দেখেন তাহলে এটা অবশ্যই খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো মুসাফির ব্যক্তি দেখেন তাহলে তার সফর থেকে সফরে না যাওয়াটাই সবচাইতে বেটার হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। তিনটা বিষয়ই আমরা আপনাদেরকে বললাম, এই তিনটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন স্বপ্নে জাল দেখার ক্ষেত্রে। অবশ্যই আপনাদের খেদমতে প্রতিনিয়ত আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ বিষয়গুলা ইসলামের প্রত্যেকটা বিষয় আপনাদের খেদমতে তুলে ধরছি, নিজেরা এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য। দিন প্রচারের স্বার্থে আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন অবশ্যই ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।